আমি আছি এখন বর্তমানে বাবা বুড়োরাজের মন্দিরে। আর দেখো ইতিমধ্যে কিন্তু বাবাকে নিয়ে যাচ্ছে মন্দিরের দিকে। দেখো দেখো কত মানুষ আসছে নাচতে নাচতে। দেখো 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 ঘট নিয়ে আসছে সবাই। বিশাল ভিড়, বিশাল ভিড়, চারিদিকে দেখো কত মানুষ, বিশাল ভিড়, বিশাল ভিড়। ওদিকটা হচ্ছে তোমার মন্দিরের দিকে নিয়ে গেল, এই যে এই রাস্তা বরাবর সোজা হচ্ছে তোমার মন্দিরের দিকে নিয়ে গেল। আর আমি তোমাদের দেখাচ্ছি এখানে লোকেরা রাস্তার পাশে কিভাবে বসেছে। দেখো ওদিকে তো এখন যাওয়াই যাবে না, তার কারণ হচ্ছে ওদিকে বিশাল ভিড়। একটু আগে গিয়েছিলাম আমরা ওদিকে, কিন্তু এখন আবার এদিকে আমরা চলে এসেছি। আর আমার সাথে শুভম রয়েছে, রয়েছে হচ্ছে বর্ণালীও রয়েছে। আর আমি তোমাদের দেখাচ্ছি যে এখানে মানুষ কিভাবে বসে আছে। দেখো এই দেখো রাস্তার পারে দেখো পুরো মোমবাতি জ্বালিয়ে বসে রয়েছে। আর এরা কিন্তু সবাই কিন্তু তোমার হচ্ছে সন্ন্যাসী। দেখো ফল টল নিয়ে বসে রয়েছে। দেখো দেখো। আর তোমাদের যেটা দেখালাম ওইখানে হচ্ছে বাবা বুড়োরাজকে মানে মন্দিরের ভেতরের দিকে নিয়ে গেল। তারপরে ওইখানে যাওয়ার পর পুজো টুজো হবে, তারপরে এরা হয়তো খাবে দাবে, তারপরে হয়তো পুজোটা শেষ হবে। আর তোমাদের দেখায় এই রাস্তা যদি সোজা যায় তাহলে কিন্তু তোমার বাবার হচ্ছে তোমার মন্দির। এ দেখো এই রাস্তা যদি সোজা যায়, তবে এখন যাব না, তার কারণ এখন যদি যাই একটু পরে হচ্ছে পুজো টুজো আরম্ভ হয়ে যাবে, গেলে আর বাইরে বেরোতে পারবো না। দেখো কিভাবে মানুষ বসে আছে দেখো। আর এরা হচ্ছে তোমার সব হচ্ছে তোমার সন্ন্যাসী। এ দেখো একজন ঘট নিয়ে যাচ্ছে,
জল ছিটাবে সবাই,
জল ছেটাবে সবাইকে। এই দেখো জল নিয়ে যাচ্ছে। আর তোমাদের এদিকে দেখায় দেখো এদিকে অনেক লোক বসে রয়েছে পুরো রাস্তা বরাবর। আর শুধু এই রাস্তায় না, তোমাদের যদি ভেতরে নিয়ে গিয়ে দেখাতাম, এর ভেতরেও মানে যতটুকু মাঠ রয়েছে মাঠের কিন্তু আশেপাশে বলতে পারো প্রচুর লোক, প্রচুর লোক কিন্তু বসে রয়েছে এরকম মোমবাতি জ্বালিয়ে। যখন এই দেখো আরো একজন ঘট নিয়ে যাচ্ছে, দেখো দেখো তোমাদের দেখায় এদিকটা দেখো দেখো, আর তোমাদের দেখালাম এখানে কত শয়ে শয়ে মানুষ বসে রয়েছে। আর একটু আগে যে ঘরটা দেখলে ওইটা হচ্ছে মন্দিরে যাবে, মন্দিরে যাওয়ার পর যখন ঢাক বাজবে তখন কিন্তু বলতে পারো এরা জল টল ছেটাবে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবে। মানে তখন ভেতরে যাওয়াটা বলতে পারো মানে আমরা ফেসে যাবো, তার জন্য আর ভেতরে গেলাম না। দেখো অনেকে কিন্তু এখানে ঘট নিয়ে যাচ্ছে। আজকে এসেছিলাম আমি, কিন্তু অনেকটা দেরিতে চলে এসেছি, যার কারণে হয়তো ভিডিওটা অতটা ভালো করতে পারিনি। তবে কালকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে তোমরা এই যে বাবার বাড়ির যে ভিডিও আছে সেটা ডেডিকেটেড ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।